আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোন কিংবা ল্যাপটপের মাধ্যমে বাড়িতে কিংবা গাড়িতে শুয়ে কিংবা বসে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেব কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে কী দামে মরিচ কেনা বেচা হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করতেছি কালিয়াগঞ্জ শুকনো মরিচ হাটে মরিচ কী দামে বেচা কেনা হয়েছে তা জানানো। প্রিয় দর্শক, তার আগে জানিয়ে রেখে আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবাইকে অনুরোধ করবো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকে সরাসরি জানিয়ে দেবো কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। আজকে রোজ বৃহস্পতিবার আপনাদের সরাসরি জানিয়ে দেবো কালিয়াগঞ্জ বাজার থেকে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কালিয়াগঞ্জের সবচেয়ে সুনামধন্য এবং বিখ্যাত মরিচ, সেটি হচ্ছে কারেন্ট মরিচ, দেশি কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ আপনারা জানেন দেশি কারেন্ট মরিচ। কালিয়াগঞ্জ হাটে প্রচুর পরিমাণে দেশি কারেন্ট মরিচ পাওয়া যায়। প্রিয় দর্শক, এই কারেন্ট মরিচ আজকে বিক্রি হয়েছে ৮,০০০ থেকে ৮,৫০০ টাকা পর্যন্ত। সর্বোচ্চ যেটি ফ্রেশ একদম ঝনঝনে শুকনা কৃষকের কাছ থেকে যে মরিচটা নেওয়া হয়েছে সেটি কারেন্ট মরিচ, সেটি বিক্রি হয়েছে আজকে প্রিয় দর্শক ৮,০০০ থেকে ৮,৫০০ টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, আপনাদের আজকে জানিয়ে দিলাম প্রতি মনের দর ৮,০০০ থেকে ৮,৫০০ টাকা করে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের আরও জানানোর চেষ্টা করবো কালিয়াগঞ্জ যে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি প্রিয় দর্শক, এটি হচ্ছে চিকন পাবনা মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ চিকন পাবনা মরিচ, এই চিকন পাবনা মরিচ আজকে বিক্রি হয়েছে ৬,০০০ থেকে ৬,৫০০ টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, ৬,০০০ থেকে ৬,৫০০ টাকা পর্যন্ত চিকন পাবনা মরিচ বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। এবং প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই চ্যানেলটি দেখতেছেন, ভিডিওগুলো দেখেন, সবাইকে অনুরোধ করবো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখাচ্ছি এটি হচ্ছে চিকন পাবনা মরিচ, আপনাদের বাজার জানিয়ে দিলাম। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের আবার জানাতে দেওয়ার চেষ্টা করতেছি যে প্রিয় দর্শক, ফটকা মরিচ, যেটা সাদা ফটকা মরিচ, সেটি বিক্রি হচ্ছে ১০০ টাকা থেকে ১১০ টাকা পর্যন্ত। সাদা ফটকাটা ১০০ টাকা থেকে ১১০ টাকার ভিতরে সাদা ফটকা মরিচ পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো প্রিয় দর্শক, এটি হচ্ছে জিরা মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ দেখতে পাচ্ছেন লো কোয়ালিটি জিরা মরিচ। প্রিয় দর্শক, লো কোয়ালিটি জিরা মরিচ এটি বিক্রি হয়েছে ৭,০০০ থেকে ৭,৫০০ টাকা। প্রিয় দর্শক, লো কোয়ালিটি জিরা ৭,০০০ থেকে ৭,৫০০ টাকা লো কোয়ালিটির মধ্যে জিরা পাওয়া গেছে প্রিয় দর্শক। এবং হাই কোয়ালিটি জিরা যেটা, সেটা বিক্রি হয়েছে ৮,০০০ থেকে ৮,৫০০ টাকা। হাই কোয়ালিটির জিরা ৮,০০০ থেকে ৮,৫০০ টাকার মধ্যে হাই কোয়ালিটির জিরা বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পলিতে মরিচ পাঠানো হচ্ছে। এই দেখেন, এই জিরা মরিচটা ৮,৫০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি হয়েছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, ৮,০০০ থেকে ৮,৫০০ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
লাল মরিচের ভান্ডার।
প্রতি মণ। প্রিয় দর্শক, আপনাদের জানার চেষ্টা করতেছি কমা মরিচটা। প্রিয় দর্শক, এই যে কমা মরিচ দেখতে পাচ্ছেন, এটি বিক্রি হয়েছে প্রিয় দর্শক 120 টাকা থেকে 130 টাকা বাজারে আজকে বিক্রি হয়েছে। 120 টাকা থেকে 130 টাকার ভিতরে এই লালি কমাটা বিক্রি হয়েছে প্রিয় দর্শক। তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তারা এই মরিচটি নিতে পারবেন। প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওগুলো নিত্যদিন দেখেন সবাইকে ধন্যবাদ জানাবো এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করব। প্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে আজকে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।